একদম পরিপক্ক মধু। এই মধুটা আপনার বাসায় যখন পৌঁছাবে তখন আপনি খেয়ে বুঝতে পারবেন আসলে আমরা আপনার জন্য কি প্রোভাইড করছি বা কি টেস্টের মধুটা আপনাদের জন্য দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইয়ানা মার্ট থেকে সাব্বির সাদি রয়েছে আমি আপনাদের সঙ্গে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আজকে আমরা সংগ্রহ করেছি এই মধুটা। এই মধুটি হচ্ছে মিশ্র ফুলের মধু। বাংলাদেশে উৎপাদিত মধুর মধ্যে অনেক সুস্বাদু এই মধুটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারদিকে, মোটামুটি আমার চারদিকে চতুর্পাশে রয়েছে একদম অসংখ্য ক্ষেত, যেখান থেকে মৌমাছিগুলা এই মধুগুলা সংগ্রহ করছে। এটা হচ্ছে ধনিয়ার ক্ষেত। এই ধনিয়া ফুলের নেকড়টা এই মধুর মধ্যে সবচাইতে বেশি পাবেন, পেয়ে যাবেন আপনারা। সেই সঙ্গে এর মধ্যে রয়েছে খেসারি, কলাই, রয়েছে কালোজিরা, রয়েছে কিছুটা সরিষার নির্যাস। তা আপনি ভাবতেই পারছেন কি পরিমাণ টেস্টি হবে এই মধুটা। অনেকগুলা ফুলের সংমিশ্রণে আমাদের এই মধুটা আজকে হারভেস্ট হয়েছে। ইয়ানা মার্টের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য হারভেস্ট করেছি। খুবই কোয়ালিটিফুল, অথেন্টিক, একদম পরিপক্ক মধু। এই মধুটা আপনার বাসায় যখন পৌঁছাবে তখন আপনি খেয়ে বুঝতে পারবেন যে আসলে আমরা আপনার জন্য কি প্রোভাইড করছি বা কি টেস্টের মধুটা আপনাদের জন্য দিতে চাচ্ছি। সেই সঙ্গে আপনাদের কাছে আমি একটু বলে রাখতে চাই যে আমাদের রমজান একদমই আসন্ন, কয়েকদিন পরেই রমজান শুরু হয়ে যাবে। সারাদিন রোজার ক্লান্তি শেষে আমরা কেমিক্যাল যুক্ত কোনো শরবত, তারপরে হচ্ছে চিনির মতো একদম সাদা বিষ যেটাকে বলা হয়, হোয়াইট পয়জন যেটাকে বলা হয়, এই চিনি আমরা খেয়ে নিজের শরীরটাকে নষ্ট করার থেকে এই মধুটা দিয়ে যদি আপনি একটু শরবত খেয়ে দেখেন, সারাদিন রোজার শেষে আপনার ক্লান্তি তো দূর করে দিবেই, সেই সাথে আপনার শরীরের জন্য এক অসাধারণ হেলথ বেনিফিট নিয়ে আসবে এই মধুটা। সুতরাং এই মধুটা যেমন টেস্টি হবে, ঠিক তেমনিভাবে আপনার হেলথ বেনিফিটের দিক থেকেও খুব বেশি ভালো হবে। আমরা এই মধুটা একদম সরাসরি খামারে উপস্থিত হয়ে, আমাদের কাছে রয়েছে রেফ্রিক্টোমিটার, সেটা দিয়ে আমরা এর কোয়ালিটি এনশিওর করে একদম ঘনত্ব মেপে আপনাদের জন্য আমরা সংগ্রহ করেছি। এই মধুটা আপনি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই, যারা খুব ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আমার সাজেশন হলো যে আপনার ছয় কেজি মধু নিয়ে কিন্তু আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। ছয় কেজি মধু আপনার পাইকারি রেটে নিয়ে আপনার আশেপাশের মানুষদের কাছে নিজেদের জন্য আপনারা খুচরা দামে বিক্রি করবেন। ভালো একটা বিজনেস আইডিয়া কিন্তু এখান থেকে বের হয়ে আসবে। আমরা আবারও দেখাচ্ছি, দেখেন আমাদের একদম চারপাশেই মোটামুটি যা দেখতে পাচ্ছেন সব জায়গায় রয়েছে একদম ধনিয়া ফুলের মাঠ, ফুলগুলো ফুললি ফুটে আছে। সেই সঙ্গে কালোজিরা ফুল মাঠ আছে, কালোজিরার ক্ষেত আছে, সেখান থেকেও মৌমাছিগুলা এই মধুগুলা সংগ্রহ করছে না যে। এবং এই মধুর মধ্যে আমি আগেও বলেছি চার থেকে পাঁচটা ফুলের নির্যাস রয়েছে। আমাদের কাছ থেকে শতভাগ বিশুদ্ধ পরিপক্ক এই মধু নিজের জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য একদম নিশ্চিন্তে নিতে পারেন।
নেয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে আমাদেরকে টেক্সট করতে পারেন, আমাদের নাম্বারে কল করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে। আপনি যে কোনো থ্রুতে যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আপনার ঠিকানায় মধু মধুটি পৌঁছে দিব। এবং সারা দেশে আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মধুটি আপনার হাতে পৌঁছাবে, তারপরে আপনি আপনার টাকাটা দিয়ে মধুটা কালেক্ট কালেক্ট করবেন। সেই সঙ্গে আপনার মধুটির আমরা যে ডেলিভারি চার্জ সেটা আমরা অগ্রিম নিয়ে থাকি। সুতরাং শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাকে মধুটি পাঠিয়ে দিব। সুতরাং আমাদের কাছ থেকে শতভাগ বিশুদ্ধ মধু নিয়ে নিজের পরিবার, আত্মীয় স্বজন, ব্যবসা সব কিছুর জন্য মধু নিয়ে আমাদের কাছ থেকে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।